চুনারুঘাটে দুবাই প্রবাসী আবুল খায়েরের নিজস্ব অর্থায়নে বন্যা দুর্গত এলাকার 100 পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে খোয়াই নদীর পানিতে তলিয়ে যাওয়া হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার নিম্নাঞ্চল। চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের মুছিকান্দি, পরাঝাড়, উদালতলা, নালমুখ, বরাবদা, রতনপুর, রাকি, আদমপুর, একডালা, লাঙ্গুলিয়া খালের পাড়, পাঁচগাঁও সহ তলিয়ে যায় বিভিন্ন এলাকা। এর মধ্যে বিভিন্ন এলাকার 100 পরিবারের মাঝে চাল বিতরণ করেন দুবাই প্রবাসী আবুল খায়ের। চুনারুঘাট উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্তদের স্বেচ্ছায় সেবা দিতে দুবাই প্রবাসী আবুল খায়েরের পাশে এগিয়ে আসে এলাকার কিছু সংখ্যক লোক। পানিবন্দী পরিবারের মাঝে চাল বিতরণে দুবাই প্রবাসী আবুল খায়েরের পিতা সিদ্দিক আলীর উপস্থিতিতে সহযোগিতা করেন রাসেল মিয়া, কাউসার মিয়া, শায়েস্তাগঞ্জ থেকে মোহাম্মদ মহরম আলী, আজাব আলী, বর্তমান চেয়ারম্যান মানিক সরকার, সাংবাদিক মিজানুর রহমান, জনকণ্ঠের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম, ইমরান মিয়া, ইউপি সদস্য কবির মিয়া সহ প্রায় 15 জন স্বেচ্ছাসেবীদের নিয়ে বন্যার্ত পরিবারের মাঝে চাল বিতরণ সম্পন্ন করা হয়। এ সময় দুবাই প্রবাসী আবুল খায়েরের বাবা সিদ্দিক আলী বলেন,
এটা ভালো আছে, এটা আমার খুশির বিষয়। আমার ছেলে এটা দেশে, এটা আমার আন্তরিক একটা খুশির বিষয়। সকলে দোয়া করতো আমার ছেলের লেগে।
তিনি আরও বলেন, আমার ছেলে যে কোনো দুর্যোগ মোকাবেলায় অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করতে প্রস্তুত। হোক অর্থ কিংবা পরিশ্রম, আগামী দিনগুলোতেও আমাদের কার্যক্রম চলমান থাকবে। দুবাই প্রবাসী আবুল খায়ের ITV প্রতিনিধির প্রশ্নের জবাবে এসব বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল খায়ের, আমি দুবাই প্রবাসী। যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, খুবই ভয়াবহ পরিস্থিতি, বেশিরভাগ ওই বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে নোয়াখালী, ফেনীর দিকে। তাদের পাশে মনে হয় নিজের অর্থায়নে দাঁড়াইবার একটু চেষ্টা করছি, যতটুকু সম্বল হয়েছে আমার আমি দিয়া দিছি। প্লাস 300 প্লাস মানুষের ফ্যামিলির মধ্যে আমি শুকনো খাবার পৌঁছাইতে পারছি আল্লাহর রহমতে। বাকি তারপরও যেহেতু নিজের এলাকা দিকে একটু তাকানি লাগে, নিজের এলাকার মধ্যে বন্যা হয় নাই, তারপরও কিছু কিছু জায়গায় পানি উঠছে, যে জায়গাতেই উঠছে, যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে একটু দাঁড়াইবার চেষ্টা করবো। আগামীকাল তাদেরকে কিছু চাল বিতরণ করব। আর দ্বিতীয় কথা হইলো, আরও একটু চেষ্টা করব, দেখা যাক শায়েস্তাগঞ্জ বা হবিগঞ্জ দুই জায়গার মধ্যে এক জায়গা, যে কোনো এক জায়গার মধ্যে এই আগামী 2-3 দিনের মধ্যেই তাদের পাশে দাঁড়াইবার একটু চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার লেগে, যেহেতু আমি সবার পাশে সবসময় থাকতে পারি।